Hello friends, welcome to our channel.
হ্যাঁ,
আজকে সন্ধ্যা থেকে ব্লগটা আরম্ভ করছি। পিঠা বানাচ্ছি আজকে। পিঠা খাওয়ার ইচ্ছা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা তো, ঠান্ডাতে আর সর্দিও করেছে, একটু ঠান্ডা গলাটা ধরে আছে,
পুর পিঠা নাকি এমনি পিঠা?
ওই জন্য সরু চাকলি করব আর হচ্ছে ইয়ে করব। সেদিন পিঠাগুলো অতটা ভালো হয় না, আজকে দেখি কেমন হয়। এই মালপোয়াগুলো, এই যে গুড় গুড় গুলে নিয়েছি, দেখুন।
মালপোয়া পিঠা বললে তো
পিঠা এখন করতে নেই আমাদের সেই পৌষ সংক্রান্তিতে। এই যে পিঠা বানাবো, দেখতে থাকুন।
পিঠা।
তুলে নিয়েছি আজকে দুটো গুড় নিয়েছি, দুটো। আর এই যে এইটা পিষে রেখেছি আগে, এইটা দু চামচ দিচ্ছি, দু কাপ, এক চামচ।
আমি নেব।
না তুই মাপ, এটা মাপ করে দিতে হয়, না হলে সেদিন হয় না, ওই জন্যে। আর একটু দিতে হবে মনে না, দু কাপ হয়ে গেছে মনে হয়। মানে যাইটা মাপ করে দিলে কি হবে পিঠা এটা। আর ময়দা হাফ কাপ দিচ্ছি। নিয়ে এবার ঘাট একটু নুন দিয়ে দিই, দেখি দেখ ঘাটটা নিয়ে এটা নে, আসনটা নে।
এটা কোথায়?
কি কর,
ওইটা যেটা বার করে
ওইটা ওইখানে আছে, আমি খুঁজে পাচ্ছি না। দেখ না, দেখ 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 ওখানে আছে,
করবো না। হ্যাঁ, আমি গিয়ে দেখ ভিজাতে কে
ওখানে দেখ না রে বাপরে বাপ।
ভিজাতে কে দেবে?
তাড়াতাড়ি বসা রেডি করে আসছে,
রেডি হয়ে গেছে।
রঙের মাস্টার আসছে।
রঙের ড্রয়িং এ
এই ঠাকুর আজকে যেন খুলে, আজকে যেন খুলে ঠাকুর। এই দাঁড়া না, দেখো কেমন করছে।
এই চল, যা যা যা, তোর জায়গায় যা তুই। তুই এখানটাতে লড়ার বড় করছিস না।
আগে উনুনকে খাওয়াই। ছোট বাটি দাও তো ওখান থেকে, এটাই হবে না ময়দাটা কাপটা। ছোট বাটি দাও তো।
ছোট বাটি
ওই তো দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
কোনটা এইটা?
হ্যাঁ।
সরো,
গ্লাসটা।
দেখি প্রথমটা কেমন হয়। হে ভগবান, জয় শিব শম্ভু,
না জয় শিব
জয় শিব শম্ভু।
না জয় শিব।
জয় ঠাকুর জয়।
খুলেছে?
ফুলেছে কিন্তু এটা পুড়ে গেছে। ভালো, ওই একটা দুটো দুটো দুটো। শিব শম্ভুর জয়, জয় বাবা ভোলেনাথের জয়।
না না না।
ওইটা ওইটা উঠবে না।
হুম,
জয় শিব শম্ভু। ভিতরে না কাঁচা থাকলেই হলো, ফুলে তো উঠছে, ভিতরে না কাঁচা থাকে কেন?
এটাই তো ভালো।
নাহলে আগের বারে করেছি, প্রথমে এত মোটা করে ব্যাটারটা করেছি, ভিতরে ভাজা তো হয়ে গেছে, ভিতরে দেখছি নরম সেই এর মতো বের হচ্ছে কুচকুচ করে। এইগুলো কেমন হচ্ছে কে জানে, হে ঠাকুর যেন খেতে পারে।
এটা করে যাতে না খেতে।
তুই চুপ করে বস, খুব বদমাশ হয়েছে এই ছেলেটা আমার। আর ওইটাই ইয়ে করছে, মারছে।
তাড়াতাড়ি খেয়ে নে।
দেখুন পিঠাগুলো সব হয়ে গেছে, আর কি কি সুন্দর ফুলেছে দেখুন।
এক্ষুনি ড্রয়িং এর
এবারে ভালো হয়েছে, ভেতরটাও দেখাবো,
করা টিচার।
ভেতরটা খাবো যখন দেখাবো। এই দেখুন এইগুলো একটু একটু পুড়ে গেছে, এইগুলো তেলটা গরম হয়ে গিয়েছিল তো ওই জন্য। এবারে খুব ভালো হয়েছে।
দেখো আবার চালের করতে গেলাম, আবার সেই একই, ভেতরটা কিরম কাঁচা হয়ে আছে, কিরম রসের মতো হয়ে আছে। কি যে হচ্ছে আমার সঙ্গে কি জানি। ব্যাটারটা মনে হচ্ছে পাতলা করতে হবে না মোটা করতে হবে, কি জানি বুঝতেই পারছি। মোবাইল আর একবার দেখতে হবে। হুম, কিছুতেই পাচ্ছি না। সুজির আর ময়দারটা বেশ করিনি, চালেরটা পাচ্ছিই না। এগুলো আবার ভাজতে হবে। এই তো মাসিকে দিয়ে দেবো এগুলো, আর এগুলো খাবো যা হোক করে। এই মালপোয়া ছিঁড়ি কি অবস্থা, মালপোয়া হয়নি, খুব লাফাচ্ছিলাম, ফুলেছিল কিন্তু মনে হচ্ছে ব্যাটারটা মোটা হয়ে গেছে তো ওই জন্যে হয়নি। এইগুলো মাসিকে দিয়ে দেবো, একটা মাসি আছে, ও মাসিদের দিলে খুব খুশি।
হুম, হ্যালো। বলছি যে স্টেট লাইফে আপনি বললেন না যে এই কম্পিউটার থেকে ইয়ে বার করে সব একই রকম, তো যে স্ক্রিপ্টটা আপনাকে প্রথমে দিয়েছিল ওই স্ক্রিপ্টের মধ্যে ওদের স্ট্যাম্প মারা থাকে আর একটা স্টিকার মারা থাকে।
এটার মধ্যে কিছুই দেইনি, খালি চালের গুঁড়ো আর বিউলির ডাল দিয়েছি বাটা, ও কিছু দিইনি। পিঠাটা মনে হবে, ওইটা হয়নি মানে এটা হবেই, এটা হবে হয়তো।
আমাদের পেপার দেখালো, স্ট্যাম্প দেওয়া আছে আর ওই ইয়েটার একটা ডকুমেন্ট
ঢাকাটা খুলে নিয়েছি। হে ভগবান, এটা কি হচ্ছে কি জানে। বাড়িতে কিন্তু সেদিন কি সুন্দর উঠেছিল এই পিঠাটা, আজকে আবার কি হয়। তাওয়াটা গরম হয়নি না কি রে বাবা, কি যে হচ্ছে আজকে বুঝতে পারছি না। পিঠাগুলো উঠছে না কেন?
হ্যাঁ।
এই উনুনকে খাইয়ে দিই, নাহলে হচ্ছে মনে হচ্ছে আবার ব্লান্ডার করে দিলাম নাকি, আরো গরম হবে একদম, তারপরে মনে হচ্ছে দিতে হতো।
আমার
না উঠছে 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 উঠছে। আমি বলি আবার মনে হয় এটাও হচ্ছে, হবে না, না উঠেছে। হ্যাঁ, এটা ধোসার মতো হয়ে গেছে। হুম, একটু করে রাখো।
পেপারটা তো আপনার কাছে আছে, পেপারটা আপনি ওখান থেকে বার করে দিন। সেখান থেকে বের করে চাপ চাপটা হয়ে গেছে।
যাই হোক, এটা দু হাজার তেইশ তো পড়ে গেছে, এখানে তেইশেই মনে হয় আপনাদের আবার মার্চ হ্যাঁ, মার্চ তারপরে আবার ওই হুম, ঠিক আছে। তাও ওইটাই যদি অরিজিনালের মতো লাগে ওইরকম একটা জেরক্স করে রাখুন না, আমি যখন যাবো আমি জেরক্স করতে হয়। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো এরা এইগুলো ম্যানেজ হয়েছে যা কিছু। ওরা বললো যে উম, ওই এবছরটা যা হোক করে কেটে যাবে, আগের বছর পলিউশনের আবার নতুন নিয়ম চালু হবে। হ্যাঁ, মানে প্রথম বছর, হ্যাঁ প্রথম বছর এমনি ছেড়ে দেয় ওরা, ঠিক আছে। ওই মোটামুটি এখন এক
ওয়াও,
তো বলছে যে এইভাবে চলে যাবে, কিন্তু আগের বছর বলছে যে পরের বছর, পরের বছর ওরা ওদের নিজের একটা নিয়ম অনুযায়ী উপর থেকে অর্ডার আছে, একটা হসপিটালের নতুন নিয়ম
কি সুন্দর উঠেছে। ছিলকা বানিয়েছে কত।
ছিঁড়া প্যাকেটটা ঢালবো ভালো প্যাকেটটা, ভালো প্যাকেট যেগুলো দেখাচ্ছি সেগুলো ছিঁড়ে আছে সামনেরটা নয়, তারপরেরটা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে সব দুপুরে চলে এসেছে, আবার কালকে পিঠা হয়নি। ওই পিঠা হয়েছিল মানে মোটামুটি হয়েছে ওই পিঠাটা, মানে সরু ছিলকা পিঠাটা ভালো হয়েছে, আর গুড় পিঠাটা অত ভালো হয়নি, মালপোয়াটা। তা আজকে আর সকাল থেকে ব্লগ করিনি, আজকে এই এখন থেকে করছি। এখন দুপুরে কী কী রান্না করেছি দেখাই। কাশি হচ্ছে যে সাম্বার ডাল হয়েছে, পেঁয়াজ কলির পোস্ত হয়েছে, পোস্ত বাটা আমার মেয়ে খায় না, পেঁয়াজ সবজি, আর বাঁধাকপির পাতা বাটা, রসুন ভেজে আর লঙ্কা ভেজে বেটেছি, শুটকি মাছ মূলা দিয়ে একটা চচ্চড়ি মতো, আর এইটা মাছ কালকের ছিল বাটা মাছ, টমেটো দিয়ে ঝাল, আর হচ্ছে ভাত। আর খাবো, খাওয়া দাওয়া বেড়ে নিই, খাবারটা বেড়ে নিই, তারপর খাওয়াটাও দেখাচ্ছি। ঘুমাবো। মালিকের বোন এসেছিল, একটুখানি মাথার ডিফেক্ট নাই, এমনি ঠিকই আছে, একটু বেশি বক বক করে। তা আমার সঙ্গে কথা বলতে এসেছিল, কি হয়েছে আগে কি সব হয়েছে সব অনেক কিছু গল্প করছে। এখনই বলে আমি শুভ, বলে একটু শুভ এখন আপনি যান একটু। ঠিক আছে বৌদি, শুয়ে শুয়ে করছে। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। পাখিরা সব ঘরে যাচ্ছে, এই যে কাপড়।
ঘুড়ি ওড়াচ্ছে সব, চাঁদরা হালকা হালকা উঠছে, কুয়াশা হয়ে আছে, সব ঘুড়ি ওড়াচ্ছে আকাশে। এই একটা, এই একটা কাপড়গুলো রয়েছে। ওদিক দিয়ে দেখাবো পাহাড়টা, কি হাওয়া, কি হাওয়া, ছাদে এসে প্রচুর হাওয়া। দেখো পাহাড়টা কুয়াশা, কুয়াশাতে ঢেকে আছে পুরো, পুরো মনে হচ্ছে ভোরের বেলা সেই কুয়াশা হয় না, ওই রকম হয়ে আছে কুয়াশা। পাখিগুলো সব ঘরে যাচ্ছে। এই সময়টায় সব যে যার বাসায় যায় না পাখিরা। দেখুন এরকম। এখানটা একটা মসজিদ আছে, এটা এখানে মুসলিমই বেশি এই কুলটি এলাকা, হিন্দু বিহারি আছে, বাঙালি নেই এদিকটা। ওই রেল লাইনের ওই পারে সব বাঙালি আছে। এখানে আসল রূপে ফিরেছে। লাইট বেড়ে গেলেই মানে সাদা হয়ে যাবে। এখন দেখো কেমন পাহাড়টা, সেই দূরে পাহাড়, কয়লার পাহাড়। ওইদিকে সব কয়লার খাদান আছে তো, ওই কয়লার খাদানে পুরো কুয়াশায় ভরা। ওই যে কাপড় জামা আমার নেওয়া হয়ে গেছে, দেখুন কত কাপড় জামা। নিচে যাচ্ছি, চলুন নিচে যাই, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। স্টেলাইজ মেশিনগুলো আছে, এগুলো গেছে গ্রাউন্ড গাউন অপারেশনের এরা পরে, সার্জেনরা পরে, এটা গাউন বলে। এগুলো বেডশিটগুলো স্টেলাইজ করে। এই সময় কেউ নেই, এদিকটা এরকম। ব্লগটা এখানেই শেষ করছি, এন্ড করছি। I hope সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye everyone, bye. অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye everyone.